সুপ্রভাত বন্ধুগণ, এখন সকাল 6:30, 6:30 কী বলছি, 6:30, 6:30 কী বলছিলাম। আজকের ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি ছাদ থেকে। তো দেখে কিছু বুঝতে পারছো, আজকেও বড়ি দেওয়া হবে। আজকে নিয়ে তৃতীয় দিন। ওয়েদার তো মনে হচ্ছে ভালোই থাকবে, এখনও সূর্য ওঠেনি, কিন্তু মনে হচ্ছে আজকে ভালোই রোদ্দুর হবে। তো খুব বেশি ভোরে আজকে উঠিনি, সকাল সকালে উঠেছি, ওই 6টার সময় মনে উঠলাম। এখন রোদ্দুর হালকা হালকা আসছে আর বড়ি দেওয়া প্রায় শেষের দিকে। ওই 1 কেজি মতো ডাল মা কালকে ভিজিয়েছিল, সেই ছিল তো আগের ডাল ভেজানো, এই ভেজানো বলছি মানে কেনা ছিলই, তো সেই আগের কুমড়ো কুড়ে শুকানো ছিল ওটা দিয়ে, আর মা সকালবেলা একটা পেঁপে কুড়েছে, ওই যেমনভাবে তোমার কুমড়ো করে তেমন করেই দিয়ে ওই দিয়েই ডালটা ফেনিয়ে নিল। আর বেশিরভাগটাই আমিই দিয়েছি, অন্যদিনও বেশিরভাগ আমিই দিই, কিন্তু আজকে মা আমাকে ডাল ফেনিয়ে দিয়ে নিচে চলে গেল, কাজ করতে দেরি হয়ে গেছে আজকে, যেহেতু দেরিতে বসেছি। তো দেখো কেমন হয়েছে বলবে, ঠিক আছে? আমিও ফেনিয়েছি আজকে অনেকটা, হাত ব্যথা হয়ে গেছে ডাল ফেনিয়ে ফেনিয়ে। তো আর ওইটুকু বাকি আছে, তারপরে অল্প একটু থাকবে, সেটা আবার ওই নীল রঙের যে নেটটা রয়েছে ওটাতে দিয়ে দিলাম। আর এখন কিন্তু ওই সকাল 9টা বাজে। আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো? আমাদের পাশের গ্রামে সরস্বতী পুজো উপলক্ষে প্রত্যেকবার রোড রেস হয়, তো সেটাই দেখতে যাচ্ছি। আর আমি বড় বড় মানে ভাব দেখিয়ে <laughs> বলেছিলাম মাকে, যখন দৌড়াতাম জিডির জন্য, তখন বলেছিলাম যে আমি এবার সরস্বতী পুজোয় রোড রেসে নাম দেবো, দৌড়াবো, কিন্তু তার হলো না। আজকে আবার আমাদের স্কুলে আজকে সরস্বতী পুজোর খাওয়া দাওয়া, তো ওখানে তো যেতে হবে। আর খাওয়া দাওয়া না হলেও দৌড়ানো এখন প্র্যাকটিস নেই, তাও দিতাম না নাম।
ছোট ছোট, ওই দেখো প্রজাপতি ক্লিপ লাগিয়েছে, অরিজিনাল প্রজাপতি ক্লিপ।
টুপির ওপর ক্লিপ কেউ লাগায়? আমি লাগাই।
এখনো ওড়েনি, আছে। টুপিতে কি পেয়েছো?
ছবি তোলা একটা।
ছবি।
আমরা এসে শুনলাম যে এখন বলাগড়ের দিকে গেছে, ফেরাটা দেখতে পারবো আমরা। ফেরাটাই আসল, কে ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তো সেগুলো দেখা যায়। আর যেখানে সরস্বতী পুজো হয়েছিল এখনও কিন্তু বিসর্জন হয়নি মনে হচ্ছে, একটু একটু দেখা গেল ঠাকুর গেল। আমি ভাষা এরকম বলে ফেলছি কেন, দেখা গেল বলছি। তো বাড়ি এসে সাইকেলটা ঠিক জায়গা মতো রেখে দিচ্ছি, সাইকেলে করেই তো যাবো, আজকেও শাড়ি পরবো। কিন্তু সেই ভ্লগটা তোমরা আগে পেয়ে গেছো, গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করেছি স্কুলের খাওয়া দাওয়ার vlog। আর সকালের পার্টটা আজকে শেয়ার করছি, সকালবেলা কি করে কাটিয়েছি। আজকে দুদিনের ভিডিও দেখতে পাবে একসঙ্গে, ঠিক আছে? 5 তারিখ আর 6 তারিখের, 5 তারিখের সকাল আর 6 তারিখের সারাদিন। তো 9:30 নাগাদ আমরা আবার চলে আসছি ফেরাটা দেখতে।
থার্ড হয়ে গেল, ফার্স্ট তিনজন।
এই হাততালি দে, হাততালি দে সবাই, হাততালি, হাততালি দিলে ওরা উৎসাহ পাবে, বুঝিস না কেন? হাততালি বন্ধ করবি না, আরেকজন আসছে। হাততালি।
11 কিলোমিটার রাস্তা তারা ছুটছে কম কথা নয়, কভার করাটা বড় কথা, অংশগ্রহণটা বড় কথা।
এই কি শেষ?
ফেব্রুয়ারির 6 তারিখের সকালের টিফিন, আলু দিয়ে, পেঁপে দিয়ে, মটরশুঁটি দিয়ে, টমেটো দিয়ে একটা তরকারি, আর তার সঙ্গে রুটি। রুটিগুলো দেখো মা ঝাঁঝরি পেতের মধ্যে রেখে দিয়েছে। আর এই যে আজকে বাবা মাঠ থেকে এসব শাক সবজিগুলো এনেছে, দেখিয়ে দিয়ে দেখো পেঁয়াজ, এই মানে কলির পেঁয়াজ, পেঁয়াজ কলি না, কলির পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজগুলো বড় হয়নি। আর এই যে এবার পেঁয়াজ কলি, ওটা কলির পেঁয়াজ, এটা পেঁয়াজ কলি। আর এগুলো হলো বিনস। আর মা আর আমি তো আলোচনা করছি যেতে হবে মাঠে, কবে যে যাবো। দেখো গাজরগুলো এত রস হয়ে গেছে, মানে ভালো গাজরও ছিল যেগুলো ওই মামাকে দেওয়া হবে, আর ফাটাগুলো রেখে দিয়েছে বাবা, এর মধ্যে ফেলাও যাবে, দু একটা হয়তো খাওয়া যাবে। তো মানে রসে পুরো একদম ফেটে যাচ্ছে তাই অবস্থা। আর এই যে টিফিন খেতে বসে পড়লাম কথা সিরিয়াল দেখতে দেখতে, আর রুটি তরকারি আর সঙ্গে একটা করে কলা। দেখো আজকে আমি বাড়ি আছি, আবার মা যাচ্ছে রানাঘাটে মাল আনতে, মানে ওই ইমিটেশন গহনাগাটি দোকানের জন্য। তো চাদর গায়ে দিয়েছিল, বলছে গরম গরম লাগছে, থাক ব্যাগের মধ্যে, আসার সময় যদি হাওয়া লাগে অটো ফটোর মধ্যে তখন গায়ে দিয়ে নেব। তো এখন আমাকে সারাদিন বাড়িতে একা একাই থাকতে হবে। রোদ্দুরের ভীষণ জোর, তবে হাওয়াও হচ্ছে। ঠান্ডাটা কালকে একটু কম ছিল, কিন্তু আজকে আবার ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে, যেমন রোদ্দুর তেমন ঠান্ডা। তো এখন আমি দুপুরবেলা আবার ছাদে আসলাম, বড়িটা ওইদিকে দেওয়া রয়েছে, আমি এই দিকটাই হেলিয়ে রাখবো, তাহলে রোদ্দুরটা ভালো পাবে। আর বড়ি যা মানে প্রথম দিনেই ভীষণ শুকিয়ে গেছে, কালকের থেকেও আজকে রোদ্দুরটা বেশি, আরও শুকিয়ে যাবে, খটখটে হয়ে যাবে। আর একটা দুটো বড়ি দেখলাম মানে এখন খসেনি, কিন্তু একটু পরে ওখান থেকে এত শুকিয়েছে, ওই দেখো এমনি এমনি পড়ে গেল, দেখেছো? তো এই নেটেরগুলো আবার একটু টাইট হয়ে থাকে, যেহেতু ঘন ঘন নেটের সুতোগুলো। এ দেখো এখানে ঝুলিয়ে দিয়েছি, আজকেই তাই বেশি শুকিয়ে যাবে। দেখি আজকে বিকালবেলা তুলে রাখতে বলবো, একদম শেষ পর্যন্ত রাখবো না। তো বড়িটাও তুলবো দুপুরবেলা। এখন আমি রান্না করছি, কী রান্না করছি, মা তো ওই তরকারি করেছিল, তরকারি আছে, আর বলেছিল কিছু একটা ভাজাভুজি করতে, সেই জন্য পেঁয়াজ কলি আর গাজর ভাজলাম। আর সবজির মধ্যে আলু চাপা পড়েছিল, সেই জন্য আলু আমি খুঁজে পাইনি। পরে রান্নাঘর গোছাতে গিয়ে দেখলাম এই তো আলু। তো সোয়েটার এই চাদর খুলে ফেলেছি, এখন বড়িগুলো সব তুলে ফেলছি। আর এত মজা লাগছে না বড়িগুলো তুলতে, কি সহজে উঠে আসছে। আগের বারের বড়িগুলো কিন্তু এত সহজে উঠছিল না, তাও 3 দিন শুকানোর পর। আর এত রোদ্দুর পেয়েছে না, সেই জন্য তাড়াতাড়ি উঠে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করে একটা এই যে কুল নিয়ে নিয়েছি, আর এত মিষ্টি কুলটা, বাবা দেখো কি সুন্দর লাল। সব কুলগুলো আবার এতটা মিষ্টি হয় না, একটা দুটো আবার দেখছি পেকেও গেছে। সকালে একটা পাকা পাকা খেয়েছিলাম খাওয়ার পর, আর এটা একদম ঠিকঠাক, না খুব পাকা না কাঁচা। আর দেখো এই দেখো মা এইখান থেকে ফুলগুলো তোলেনি, কি সুন্দর লাগছে দেখতে। আর মাঝে মাঝে এই পাখিরা এসে সেই লম্বা ঠোঁটের নীল নীল ছোটো ছোটো ওই পাখিগুলো এসে এসে বসে, হেভি লাগে দেখতে। এখন রাত্রি কটা বাজে, 8:30 মতো বাজে। আজকে ওই উর্মিতাকে কল করলাম যে কী প্রোগ্রাম হচ্ছে আজকে। ও বললো যে ডান্স, আয় তুই, তোর কাছে আমি কল করতেই যাচ্ছিলাম। আমার এমনি যাওয়ার ইচ্ছা ছিল না, তাও মা বললো চল একটু ঘুরে আসি, ভালো লাগবে। সেই জন্যে ওদের বাড়িতে এসে আমরা আষাঢ়ে গল্প জুড়েছি। তো এই দেখো কাকিমা আবার চা করে নিয়ে এসেছে, কফি, এই চা না কফি, কফি এখন মনে পড়লো, কফি আর সঙ্গে বিস্কুট। খুব সুন্দর হয়েছে কফিটা। আর ওদের এই ঠাকুর ঘরে এত সুন্দর একটা ইস্কন ইস্কন গন্ধ, আহ কি সুন্দর গন্ধ, মানে পুজো পুজো বেশ ভাল লাগে এই গন্ধটা। আর ওই কাকুর সঙ্গে ভিডিও কলে কথা হলো, কাকু কুয়েতে থাকে, মায়ের সঙ্গে বেশ ভালোই বৌদি বৌদি করে মাকে, তো আমিও কথা বললাম একটু। আর আমাদের তো ডান্স দেখতে যাওয়ার কথা মানে মাথায় নেই গল্প করতে করতে। চলো এই দেখো এখন পাশের ঘরে আছি, ওই উর্মিতার ভাইয়ের ঘরে আছি। সেদিন সরস্বতী পুজোর দিন সকালে দেখা হয়ে বেশ ভালোই আবার ওর সঙ্গে মানে সেই স্কুলের পুরোনো দিনের গল্পগুলো করছিলাম আমরা। এই ঘরে আমি আরও গল্প করছিলাম, আর ওই ঘরে আমার মা আর ওর মা কাকিমা গল্প করছিল। আমরা মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়েছিলাম একসঙ্গে, সেই পরীক্ষার শেষের দিন ঘুরতে গিয়েছিলাম পরীক্ষা শেষের পর। তো সেই সব মুহূর্তগুলো খুবই আনন্দময় ছিল, আনন্দমুখর। তো চলো এবার বললাম যাই দেখি দুটো ডান্স দেখি। তো এবার ডান্স দেখতে এসে কি কাণ্ড, ডান্স তো শুরুই এখনও আর যাইনি, আমরা এখন ওদের উঠোনে আছি। তো কী হয়েছে তোমাদেরকে বলি। ডান্স দেখতে গিয়ে দেখি লোকালি সেদিন আমার একটা স্যারের মেয়ে নাচছিলো, ওই নাচছিলো খুব সুন্দর, মানে দারুণ নাচে ও। আগের দিনও বেশ ভালো লাগছিলো, আজকেও মানে একদম পারফেক্ট স্টেপগুলো যা করে না, তো ওর ডান্সই হচ্ছে এখন। তারপরে আর একটা দাদা নাচলো আমাদের এখানে পাশের গ্রামেরই, এদের গ্রামেরই। তো তারপরে দেখছি মানে বাইরে থেকে যে ডান্সারদের ডান্স আমরা দেখবো, যে ডান্স গ্রুপ এসেছে, কিন্তু তাদের ডান্স আর হচ্ছে না। দিয়ে ওখানে একটু কি গন্ডগোল মতো হলো, ডান্সাররা সব ভেগে গেল, আর আমাদেরও ডান্স দেখা হলো না, আমরা তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম। তবে এই ডান্সই যদি কিছুক্ষণ হতো দেখতাম। তো বাড়ি এসে চুল বেঁধে নিলাম, এবার শুয়ে পড়বো। খেলাম কি কি খেলাম, শুধু দুধ খেলাম না আর কিছু খেলাম মনে পড়ছে না। চলো তাহলে পরের vlog দেখা হচ্ছে, নেক্সট vlog। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, শুভরাত্রি, টাটা।